আসসালামু আলাইকুম। নিজের face এবং নাম দিয়ে এ ধরনের ইমেজ কিভাবে তৈরি করবেন, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, সহজে দেখাচ্ছি। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই কাজটি করার জন্য একটি অ্যাপসের সাহায্য নিব। আপনি চাইলে ক্রোম ব্রাউজার থেকেও কাজটি করতে পারেন। অ্যাপটির নাম হচ্ছে বিং ইমেজ ক্রিয়েটর। এটাকে ওপেন করার পর আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে অবশ্যই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপর এখানে সার্চ করবেন ইমেজ। সার্চ করার পরে এখানে আপনাকে কিছু টেক্সট টাইপ করতে হবে। টেক্সটগুলো আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে কপি করতে পারেন। আর এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন। আমি আমার নাম দিয়ে দিতেছি Saiful. তারপর আপনার নাম দেওয়া শেষ হয়ে গেলে আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। দেন কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার ইমেজগুলো তৈরি হয়ে যাবে। আপনার যে ইমেজটা পছন্দ হয় সেটার উপরে একটা ক্লিক করবেন। এরপর ডাউনলোডে ক্লিক করে ইমেজটাকে ডাউনলোড করে নেবেন। ইমেজে ফেসটা বসানোর জন্য এখন আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেন এখানে এসে সার্চ করবেন রিমেকার ফেস সোয়াপ। তারপর এখানে একটি ক্লিক করে নেবেন। তারপর আপনার জিমেল দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপর উপরে আপলোড অপশনে আপনি যে ইমেজটা ক্রিয়েট করলেন সেই ইমেজটা দিয়ে দিবেন। আর নিচে আপলোডে আপনি আপনার একটি পিক দিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।